ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ ময়্যাসক্তমনা পার্থ যোগম যুঞ্জম মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। আপনারা পড়েন তো ভগবান তিনি অর্জুনকে বলছেন যে হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। কারা কারা ভগবানকে জানতে চান? খুব ভালো, ভগবানকে জানার ইচ্ছা করা ভালো। ওই ট্রেনে বাসে ওই পাঁচ টাকা দশ টাকা দামের বই থেকে ভগবান জানতে পারবেন না। ভগবানকে জানতে গেলে কার থেকে শুনতে হবে? আচ্ছা ধরুন ধরুন কোনো একজন, ধরুন প্রভু আপনার বাড়ি কোথায়? কলকাতায়। এবার কলকাতায় কোথায় আপনার বাড়ি যদি আমাকে জানতে হয়, আমি কার কাছে জিজ্ঞাসা করব? কাকে জিজ্ঞেস করলে জানতে পারবো আপনার বাড়ি কোথায়? আমি ওনাকে জিজ্ঞেস করলে হবে না? এনাকে হবে? আপনাকে জিজ্ঞেস করতে হবে। এখন আমি যদি আন্দাজ করি বসে বসে, হ্যাঁ প্রভুর বাড়ি মনে হয় কলকাতা অমুক জায়গায়, তো এরকম আন্দাজ করলে কী লাভ? আন্দাজে কাজ হবে না, যেখানে বাড়ি আপনাকে জিজ্ঞেস করলে বেশ। তো কৃষ্ণ বলছেন তুমি যদি আমাকে জানতে চাও তা আমার কাছ থেকে জানো। যেমন আমি যদি আপনারা কেউ আমার সম্পর্কে জানতে চান, এখানে অন্য কাউকে জিজ্ঞেস করলে হয়তো কিছু তথ্য দিতে পারবে, অল্প কিছু যারা জানেন, কিন্তু যদি আমাকে পুরোপুরি জানতে হয় তাহলে কাকে জিজ্ঞেস করতে হবে? আমি কেমন না আমাকে জিজ্ঞেস করতে হবে, অন্য কাউকে জিজ্ঞেস করলে হবে না। তো এখন যদি আমি ভগবানকে জানতে চাই তাহলে ভগবানকে জিজ্ঞেস করতে হবে। তাই জন্য ভগবান আমরা ভগবান জানেন যে আমরা তার সম্পর্কে জানার জন্য আগ্রহী হব। যেমন এখানে অনেকেই হাত তুলে দিলেন যে আমরা জানতে চাই। এই জন্য কৃষ্ণ বলছেন যে তুমি যদি আমার সম্পর্কে শোনো তাহলে আমাকে জানতে পারবে। তাই কৃষ্ণ তার সম্পর্কে আমাদেরকে বলছেন। এখন কোনো একজন ব্যক্তির সম্পর্কে আপনি জানলাম, ধরুন আমি কারোর সঙ্গে আমার বন্ধু পাতাবো, বন্ধু বানাবো, তা তার সঙ্গে আমি কেবল জানলাম, শুধু জানলে কাজ হবে? যদি আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে চাই তাহলে আমার তার সঙ্গে আমার আসক্তি, তার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক, স্নেহের সম্পর্কটাকে বাড়াতে হবে। তো কৃষ্ণকে কেবল জানার জন্য নয়, কেবল বইয়ে আছে জানলাম পড়লাম তার জন্য, কৃষ্ণকে চরমে কৃষ্ণকে ভালোবাসার জন্য, কৃষ্ণের প্রেমে পড়ার জন্য। এই জগতে সবাই কি করে? প্রেমে কি করে? প্রেমে কি হয়?
প্রেমে পড়ে পড়ে। আর কৃষ্ণ বলছেন আমাকে প্রেম করলে তুমি ওপরে উঠবে। লোকে পড়ে প্রেমে, নিচে পড়ে, আর কৃষ্ণকে প্রেম করলে আপনি ওপরে উঠবেন। কেন? কারণ আপনি কৃষ্ণের কাছে ফিরে যাবেন। কৃষ্ণ থাকে কই, তলায় না উপরে? উপরে। তাই কৃষ্ণকে ভালোবাসলে আপনি ওপরে যাবেন, কিন্তু বাকি যে কাউকে ভালোবাসলে আপনি নিচে পড়বেন। তার প্রমাণ কি? এই জগতে কাউকে ভালোবাসলে মানুষ নিচে পড়ে, কাউকে ভালোবাসলে তারপর কি হয়? সে যদি একটুখানি কথা এদিক ওদিক বলেছে, সারাতের ঘুম হারাম। তারপরে যদি আর ফোন না তুলে, ফোনের পরে ফোন করে যাচ্ছেন, ফোন তুলছেন, তা আরো মেজাজ খারাপ হয়ে যায়, আরো মাথাটা গরম হয়ে যায়। তাহলে কি হচ্ছে অবস্থা? এগুলি ভালো? মেজাজ খিটখিটে, ঘুম হচ্ছে না, ডিপ্রেশন, এই ভালো নয়। এগুলি কি ক্ষতি, মানে নিচের দিকে পড়া। আমরা নিচের দিকে পড়ছি। এই জগতে কারো ভালোবাসলে এরকম অবস্থা হয়। কিন্তু আমরা যখন কৃষ্ণকে ভালোবাসবো তখন সবসময় হৃদয় থেকে আনন্দ। যেমন আমরা যখন এখানে ভগবানের কাছে আসছি, ভগবানের রূপটা দর্শন করে ভগবানকে দেখে আপনাদের কার কার কাছে মনে হচ্ছে আরে ভালো লাগছে না দেখে, এরকম মনে হচ্ছে কারো? বরং যারা এসে তারা সারাক্ষণ একটু পরপর এসে দেখছে কি ব্যাপার, কৃষ্ণ এত সুন্দর, এই জগতে কত সুন্দর আছে, কিন্তু ভগবানের সৌন্দর্যের কাছে কোনো কিছুর কোনো তুলনা নেই। সেই জন্য কৃষ্ণকে ভালোবাসতে বলা আছে। কৃষ্ণ বলছেন আমাকে ভালোবাসো। এই জগতে কৃষ্ণ বাদে আপনি যে কাউকে ভালোবাসবেন, যে কারোর সাথে আপনার স্নেহের সম্পর্ক হবে, পরিণামে দুঃখ পেতে হয়, কেবল দুঃখ পেতে হয়। এই ভালোবাসা নিয়ে জগতে কত গান হয়ে গেল, হ্যাঁ, যুগের পরে যুগ ধরে যত গান, যত স্যাড সং, সবাই ভালোবাসা নিয়ে। তাহলে এই ভালোবাসা বেশি কী লাভ? এই ভালোবাসা যদি আপনাকে শেষে স্যাড সংই গাইতে হয়, তাই ভালোবাসার কি দরকার? তার চেয়ে কৃষ্ণকে ভালোবাসলে আনন্দময় জীবন। এই কৃষ্ণ বলছেন আমার প্রতি আসক্ত হও। আরেকটা খুব যৌক্তিক কারণ আছে কৃষ্ণকে ভালোবাসার। যদি আপনি কৃষ্ণকে ভালোবাসবেন তাহলে আপনি অন্য কাউকে ভালোবাসলে আপনার সঙ্গে তার বিচ্ছেদ আছে কি বিচ্ছেদ নাই? বিচ্ছেদ আছে। একটা তো সাময়িক বিচ্ছেদ, আপনি কথা বললে কথা না বললে, সে ব্যক্তি কথা না বললে আপনি কষ্ট পাবেন। কিন্তু আপনি তারপরে মনে করেন যে আমি বিচ্ছেদ নেই, আমি ধরে রাখবো, আমি থাকবো এরকমই, থাকতে পারবো আমরা? একটা সময় গিয়ে মৃত্যু আমাদেরকে বিচ্ছেদ করাবে। কিন্তু একজনের সাথে ভালোবাসায় কখনো বিচ্ছেদ নেই কৃষ্ণ। সেই জন্য কৃষ্ণ বলছেন সময় থাকতে আমার প্রতি আসক্ত হও। মজ্জাসক্ত মনা পার্থ, হে পার্থ আমার প্রতি আসক্ত হলে কি হবে? তুমি আমার সঙ্গে যুক্ত হতে পারবে। যোগম যুঞ্জম মদাশ্রয়, আমাকে আশ্রয় করতে পারবে। অসংশয়ং সমগ্রং মাম, তাহলে নিঃসন্দেহে, অসংশয়, কোনো সংশয় নেই, নিঃসন্দেহে জ্ঞাস্যসি, তুমি আমাকে জানতে পারবে। তৎশৃণু, সেই কথা শোনো। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে বলছেন, ভগবদ্গীতার এই সপ্তম অধ্যায়ে ভগবত তত্ত্বের বিশদ বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ সর্বৈশ্বর্যপূর্ণ, তার এই সমস্ত ঐশ্বর্যের প্রকাশ কিভাবে হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। চার ধরনের সৌভাগ্যবান লোক ভগবানের শ্রীচরণে আসক্ত হন এবং চার ধরনের হতভাগ্য লোক কখনোই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন না। তাদের কথাও এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতার প্রথম ছয়টি অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে জীবের স্বরূপ হচ্ছে তার চিন্ময় আত্মা এবং বিভিন্ন যোগ সাধনার মাধ্যমে সে চিন্ময় স্তরে উত্তীর্ণ হতে পারে। ষষ্ঠ অধ্যায়ের শেষে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে মনকে সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় নিযুক্ত করা বা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় হওয়াই সর্বপ্রকার যোগ সাধনার মধ্যে সর্বশ্রেষ্ঠ। মনকে সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাগ্র করার মাধ্যমে পরম তত্ত্বকে সম্পূর্ণরূপে উপলব্ধি করা যায়। এছাড়া আর কোনো উপায়েই তা সম্ভব নয়। নির্বিশেষ ব্রহ্মজ্যোতি অথবা অন্তর্যামী পরমাত্মা উপলব্ধি পরম তত্ত্বের পূর্ণ জ্ঞান নয়, কেননা তা হচ্ছে আংশিক উপলব্ধি। পূর্ণ ও বিজ্ঞানসম্মত জ্ঞান হচ্ছে শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণ ভাবনাময় মানুষের কাছে সবকিছুই পূর্ণ প্রকাশিত হয়ে থাকে। সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলে নিঃসন্দেহে অবগত হওয়া যায় যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম জ্ঞান। বিভিন্ন প্রকার যোগ হচ্ছে কৃষ্ণ ভাবনা অর্জনের পথে পদক্ষেপ মাত্র। সরাসরিভাবে ভগবত ভক্তি লাভ করে যিনি ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করেন, তিনি অনায়াসে ব্রহ্মতত্ত্ব ও পরমাত্মা তত্ত্ব সম্বন্ধে সর্বতোভাবে অবগত হন। কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগ অনুশীলন করার মাধ্যমে সবকিছুই পরিপূর্ণরূপে জানতে পারা যায়। তখন সর্বতোভাবে জানা যায় ভগবানকে, জীব কি, জরা প্রকৃতি কি এবং তাদের প্রকাশ কিভাবে হয়।